এই যে মিস্টার ফোটোগ্রাফার, হ্যালো, এদিকে আসুন। জি, এখানে আপনি ছাড়া আর কোনো ফটোগ্রাফার আছে?
ও না, নাই। কিন্তু বিশ্বাস করেন আমি আপনার একটা ছবি তুলে নেই, আপনি দেখতে পারেন, চাইলে চেক করে দেখেন।
আপনি আমাকে ফলো করছেন কেন?
ভেরি গুড কোয়েশ্চেন, বাট অ্যান্সারটা অনেক ক্রিটিক্যাল। সত্যি কথা বলতে উত্তরটা আমি নিজেও জানি না আমি কেন আপনার পিছনে নিচ্ছি।
দেখুন, এটা আপনাদের ঢাকার শহর না যে আপনি একটা মেয়ের পিছনে ঘুরলেন আর আশেপাশে কেউ কিছু বললো না। এটা একটা মফস্বল। এখানে যদি একটা ছেলে একটা মেয়ের পিছনে ঘুরে তখন মেয়েটাকে সবাই খারাপ বলে, মেয়েটা একটা বিপদকর সিচুয়েশনে পড়ে।
তাহলে চলুন না কোথাও বসে চা খাই, তাহলে আর পিছন পিছন ঘুরতে হবে না আমার।
কেন? আচ্ছা শুনুন, আপনারা তো এখানে এসেছেন আপনাদের ফটোগ্রাফার রিলেটেড কোনো একটা কাজে, রাইট? তা আপনারা ওই কাজটাই করেন না, আমাকে কেন জ্বালাচ্ছেন? আপনি জানেন না আমার ফ্যামিলি সম্পর্কে। আমার ফ্যামিলি যদি কোনোভাবে জানে যে আপনি এভাবে জ্বালাচ্ছেন আমাকে, তাহলে আপনারা একটা সমস্যায় পড়ে যাবেন। আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক, সেই জন্য আপনাকে আমি আগেই সাবধান করে দিলাম, মনে থাকবে?
আপনাকে আমার ভালো লেগে গেছে, মানে দেখুন আমার কেন জানি বারবার আপনাকে দেখতে ইচ্ছা করছে। এখন আমার কাছে যে ছবিগুলো ছিল সেগুলো তো বাধ্যতামূলক ডিলিট করতে হয়েছে, তাই এখন আমি আপনাকে লাইভ দেখা ছাড়া তো কোনো উপায় নেই। সত্যি কথা বললাম,
আপনার ঢাকায় কবে যাবেন?
কালকে সকালে পুরো টিমে চলে যাওয়ার কথা।
তাহলে কালকে সকাল পর্যন্ত আমার সামনে আসবেন না, প্লিজ।